ভাইজান এসেছেন বরিশাল থেকে, আগে একবার একটা এজেন্সি থেকে সোজা সৌদি চলে গেছে। যাওয়ার পর জানতে পারলেন উনি ধোকা খেয়েছেন। যাওয়ার পর টাকা পয়সা শেষ, সাপ্লাই মাপ্লাই করে কেমত করে ফেলছে। ছোট মানুষ, মনে অশান্তি আসলো, কষ্ট পেল, ব্যথা পেল। সব কিছুর পর সকল স্বপ্ন মাটির সাথে মিশিয়ে ধূলিসাৎ করে সকল টাকা পয়সাকে পিছনে ফেলে আবার দেশে ফিরে এসেছেন। মনের মধ্যে কষ্ট ছিল, মনে হয় সবাই বুঝি ফেক। অবশেষে আমাদের হাবিব ট্রাভেলসের ঠিকানা পেয়েছেন। আবার স্বপ্ন দেখছেন habibtravels থেকে যাবেন। এবং আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ শুনে খুশি হবেন, উনি আজকে ফাইনাল এখান থেকে মেডিকেল করছেন। আমরা আপনাকে একের পর এক ভিডিওগুলো দেখাবো। চলুন ভাইয়ের কাছে যাই। ভাই, আমাদেরকে কিভাবে পেয়েছেন বা আগে কিভাবে দেখা পেয়েছেন?
জি, আমি টিকটকে আপনাদের ভিডিও দেখছি বিগত 2 মাস।
জি,
দেখার পর আমার ভালো লাগছে, বুঝলাম। বিদেশ যাওয়ার ইচ্ছা ছিল না, তারপর আপনাদের ভিডিও দেখা ইচ্ছা জাগলো, তারপর পাসপোর্ট রিনিউ করাইলাম।
আহা হা হা,
তারপর এই ভিডিও দেখে আপনাদের সাথে ফোনে কথা বলছিলাম একদিন, তারপর বলছে অফিসে আসেন দেখা করেন, আসলাম।
আলহামদুলিল্লাহ। জি,
আপনাদের কথা ভালো লাগছে, আপনাদের ব্যবহার খুবই আমার ভালো লাগছে, এই জন্য আপনাদের কাছে আমি পাসপোর্ট দিচ্ছি, আজকে মেডিকেল করবো ইনশাল্লাহ।
ও thank you, thank you, আলহামদুলিল্লাহ। পাশে যিনি আছেন উনি ওনার ফুপাজি, বাবা অসুস্থ তাই ফুপাকে নিয়ে এসেছেন। বাবা অসুস্থ, এই ফুপা দুদিন এসেছেন। আল্লাহ এই মানুষগুলো একদিন ওনারা থাকবে না, কিন্তু এই মানুষগুলো একটু সুখে থাকুক, ভালো থাকুক এই প্রত্যাশায় দৌড়াচ্ছেন। ভিডিওর শেষ অংশে বলবো, ধোকা খেয়েছেন, আমাদেরকে ভালো লেগেছেন, পাসপোর্ট নতুন করে করেছেন, না হলে করতেন না। ভালো থাকুক হাবিব ট্রাভেলসের যাত্রীরা। আল্লাহ আপনি আমাদের habibtravels যাত্রীদেরকে আপনার নিজের ফেরেশতাদের মাধ্যমে সাহায্য করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ঠিক আছে, যান আপনি মেডিকেলটা করে ফেলেন।